এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি গ্রামে অনুষ্ঠিত হচ্ছে এই খেলাটা। এই খেলাটা হচ্ছে গাদান খেলা বলে। এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমরা এই ধরনের খেলা খেলতাম, খুবই মজার একটা খেলা। এই যে দেখছেন, প্রথমে ফার্স্টে প্রথমে এই যে ডান সাইডের এই ঘরটা নুন ঘর বলে, এই ঘর থেকে যে সবগুলো ঘর ঘুরে এসে আবার এই প্রথম ঘরে আসলেই একটা গাদি হবে। এরকম করে এই খেলাটা হয়। দুইটা দল থাকে। কয়জন করে খেলে এটা? পাঁচজন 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 করে এক একটা টিমে পাঁচজন করে থাকে। এরকম কয়টা দল আছে? ষোলোটা দলের খেলা না? ষোলোটা দল খেলবে। খেলার পরে এরকম সব এক একটা টিম থেকে এসে সেমিফাইনাল হবে, তাই তো? আটটা আটটা দল থেকে এসে সেমিফাইনাল হবে, ঠিক ওই ক্রিকেটের মতো এরকম সিস্টেমে। পরে ফাইনাল খেলা হবে। ফাইনাল যারা খেলবে তাদেরকে কি গিফট দেওয়া হবে? এই সর্বনাশ, ছাগল আর গরু। ছাগল গরু থাকবে, ফার্স্ট পুরস্কার গরু, সেকেন্ড পুরস্কার ছাগল। বাহ, খুব ভালো লাগলো দেখলে। গ্রামের সকলে এই জায়গায় উপস্থিত আছে, অনেক মানুষ বাঁশ বাগানের ভিতরে। এই যে এই সাইডে মাইক টাইক নিয়ে বসছে ম্যানেজমেন্টের লোকজন। গ্রামের তরুণ উদ্যোক্তারা এটা উদ্যোগ নিয়ে এই খেলাটা তৈরি ইয়ে করছে, সারছে। অনেক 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 জায়গা থেকে প্লেয়ার এসছে। আপনার এখানে প্লেয়ার আছে ঢাকা, মিরপুর থেকে এসছে, তারপরে ঢাকার আরও একটা টিম এসছে, ঝিনাইদহের টিম আছে, তারপরে কুষ্টিয়া থেকে আসছে, চুয়াডাঙ্গার বেশ কিছু টিম আছে। খুব সুন্দর পরিবেশ এই জায়গায়, সবাই শৃঙ্খলাভাবে খেলা দেখছে। এখানকার মানুষ বেশ শান্ত, চুপচাপ। হ্যাঁ, নাটোরের প্লেয়ার আছে এই জায়গায়, সুদূর নাটোর থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ, ওকে যেতে দেবে না। এই <laughs> যা, ওকে মার দিয়ে দিয়েছে। এখন আবার যারা মার হয়ে গেল এরা আবার দাগে দাঁড়াবে। বেশ ভালো খেলা হচ্ছে, খুব সুন্দর উপভোগ করতেছে খেলাটা বেশ। এইরকম দৃশ্যই তো দেখতে ইচ্ছে করে। হ্যাঁ, এখনকার যুগে সবাই মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে শহরের ছেলে মেয়েরা। গ্রামে কিন্তু এখনো এই ধরনের খেলাগুলার চলিত আছে। সবাই মোটামুটি খেলা খেলে এবং উপভোগও করে বেশ। দেখেন এখানে সকল বয়সের মানুষজন এসছে, খেলা দেখছে। একদম ছোট শিশু থেকে বৃদ্ধ লোক পর্যন্ত এই জায়গায় এসে খেলা দেখতেছে।
শুরু করো, শুরু করো। এই তো শুরু হয়েছে, হাফ টাইম দিয়ে দিয়েছে খেলা।